তিনজন মারা গেছে, দুটা আমার দুটা দেবর আর আমার শ্বশুর।
আমার দুটা ছেলে এই পাটার কাজ করে মারা গেছে।
শিলপাটার কাজ করে মারা গেছে আমার স্বামী।
অভাবের তাড়নায় জীবনের ঝুঁকি নিয়েই জয়পুরহাটের আক্কেলপুরে শত শত মানুষ জড়িয়ে পড়েছিলেন শিলপাটা তৈরির কাজে। দীর্ঘ সময় ধরে এ কাজে যুক্ত থাকায় ফুসফুস ও নানা জটিল রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন শতাধিক শ্রমিক। স্থানীয় প্রশাসনের তৎপরতায় এ পেশা এখন বন্ধ হলেও মৃত্যুর প্রহর গুনছেন অসুস্থ হয়ে পড়া আরও অনেকেই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নব্বই দশকের শেষ দিকে আক্কেলপুর পৌর এলাকার চক্রপাড়া ও এর আশেপাশের গ্রামে ভারত থেকে আনা পাথর কেটে শিলপাটা বানানোর কাজ শুরু করেন কিছু মহাজন। ভালো আয়ের আশায় অসহায় মানুষরা যুক্ত হন এই পেশায়। কিন্তু কাজের সময় লোহা আর সেনি দিয়ে পাথর কেটে ছিটানো ধুলো ঢুকে যায় নাক, মুখ ও ফুসফুসে। ফলে কয়েক মাসের মধ্যেই বাসা বাঁধে প্রাণঘাতী রোগ। শুধু চক্রপাড়া গ্রামেই মারা গেছেন অর্ধ শতাধিক শ্রমিক, আর পুরো উপজেলায় মৃত্যুর মিছিলে যোগ হয়েছে শতাধিক মানুষ। এখনও নানা রোগে ভুগছেন আরও অনেকে। চিকিৎসার অভাবে জীবন হয়ে উঠেছে দুর্বিষহ।
আমি শিলপাটার কাজ করেছিলাম তিন থেকে চার বছর। হাতুড়ি ছেনি দিয়ে শিলপাটার ধুলাগুলো নাকে মুখে ঢুকে আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। দুই হাজার নয় সাল থেকে আজ পঁচিশ সাল পর্যন্ত আমাকে আমি অসুস্থ হয়ে আছি। আমার কি বাঁচার কোনো অধিকার নাই? আমাকে সাহায্য করার মতো কেউ নাই।
আমি শিল্পটা কাজ করতাম আগে, অসুখ অসুখ বিসুখ এলাই আর তো কোনো কর্ম করতে পারি না। এই বুকের সমস্যা, শ্বাসকষ্ট।
আমার সমস্যা ফুসফুসি নষ্ট হয়ে যায়, শ্বাসকষ্ট, কাশি, মনে করেন যে শেষ, সব কিছু শেষ। চলাফেরা তো কিছুই করা পারি না।
আমাদের বাড়িতে তিনজন মারা গেছে, দুটা আমার দুটা দেবর আর আমার শ্বশুর।
আমার দুটা ছেলে এই পাটার কাজ করে মারা গেছে।
শিলপাটার কাজ করে মারা গেছে আমার স্বামী। আমার স্বামী দুটা সন্তান থেকে মারা গেছে, একটা হলো ষোলো মাসের ছেল আর একটা আট বছরের ছেল। তখন সবাই মিলে দেওরের সাথে বিয়ে দিছে। দেওরের আবার একটা মেয়ে হয়েছে চার বছর, এর বেলা আবার ওই নয় বছরের মাথাতে আবার এই স্বামীও মারা গেছে।
এই গ্রামের অনেক মানুষ মারা গেছে, মনে আটচল্লিশ জন বেশি ছাড়া কম লয়। কারো দুইটা বাচ্চা, কারো একটা বাচ্চা, কারো তিনটা বাচ্চা, এইরকম হয়ে আমার ছেলেও পড়ে আছে। আমার ছেলে কোনো সাহায্য করার মতো কোনো চেয়ারম্যান মেম্বার এই গ্রামত নাই।
অসহায় পরিবারগুলোকে চিকিৎসা ও আর্থিক সহায়তা দেওয়ার দাবি জানালেন সাবেক জনপ্রতিনিধি।
আক্কেলপুর থানায় প্রায় দেড় দুইশো লোক অকাল মৃত্যু হয়ে গেছে। এখনও কিছু লোক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং তাদের চিকিৎসার আর্থিক সহযোগিতার জন্য সরকারের কাছে আমি আকুল আবেদন করতেছি।
প্রশাসনের তৎপরতায় শিলপাটা তৈরির এই মরণ পেশা বন্ধ হয়েছে জানিয়ে সহযোগিতার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই মর্মে আমাদের কাছে যখন অভিযোগ আসে তখন আমরা অভিযান পরিচালনা করে তাদেরকে মোটিভেট করে তাদেরকে এই জায়গা থেকে আমরা দূরে আনার চেষ্টা করি এবং পাশাপাশি এই কারখানাগুলো আমরা বন্ধ করে দিই। এদের মধ্যে যারা ওই কাজটা করতো তাদেরকে আমরা অন্য জীবিকা করতে সহযোগিতা করি। কৃষি প্রণোদনা, কৃষির বিভিন্ন ব্যবস্থা এবং অন্যান্য ব্যান সহ অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা সহযোগিতা করি। এবং তাদের মধ্যে শুনেছি আমরা বেশ কিছু অসুস্থ রয়েছে, তারা যদি আমাদের কাছে আবেদন করে উপজেলা প্রশাসন থেকে আমরা তাদের ব্যবস্থা নেব এবং তাদের উন্নত চিকিৎসার জন্য আমাদের যা যা করার দরকার সে বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
চিকিৎসা সহায়তা, আর্থিক সহযোগিতা ও মৃতদের পরিবারের পুনর্বাসনের দাবি জানাচ্ছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
সরকার বানিয়ে দিতে অবশ্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।